নগর ভবনে কোনো উপদেষ্টা কিংবা প্রশাসক বসতে পারবে না বলে হুঁশিয়ার দিয়ে ইশরাক হোসেন বলেছেন, প্রয়োজনে বিগত কাউন্সিল ও শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের নিয়ে বিপ্লবী নগর কাউন্সিল করে সিটি কর্পোরেশনের কার্যক্রম পরিচালনা করা হবে। আজ শুক্রবার 6 জুন দুপুরে রাজধানীর হাইকোর্ট প্রাঙ্গণে জাতীয় ঈদগাহ ময়দান পরিদর্শনে গিয়ে এসব কথা বলেন তিনি। ইশরাক হোসেন বলেন, এখানে নির্বাচিত সর্বোচ্চ আদালতের সিদ্ধান্ত অনুযায়ী মেয়র হিসেবেই এসেছি। এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। আবার ঈদের দিন যারা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করবেন, তাদের সাথে মাঠে থাকব আমি। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ নিয়ে তিনি বলেন, তারা তাদের নিরপেক্ষতা হারিয়েছে। এই পরিষদের আওতায় সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। আগামীকাল শনিবার 7 জুন দেশে পালিত হবে পবিত্র ঈদুল আজহা। ঈদগাহ প্রস্তুত করার জন্য ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সংশ্লিষ্ট সকল কর্মকর্তা, কর্মচারী ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন ইশরাক। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।